নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা জাতক জাতিকা বা মনুষ্যদের রাশি কিন্তু ভিন্ন। আজকের প্রসঙ্গটা একটু অন্যরকম হবে এবং কিছুটা গ্রহদের ব্যাপার থাকবে, রাশি সংক্রান্ত ব্যাপার থাকবে। সেহেতু আমি অনুরোধ করব যে ভিডিওটা আপনারা মানে অনুষ্ঠানটির সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। যাই হোক, আমাদের এই পৃথিবীতে যা মানে প্রত্যেকটি মানুষের কিন্তু রাশি কিন্তু ভিন্ন ভিন্ন, এক নয়। এবং বলতে পারি দেখুন, কুম্ভ রাশির হয়তো আলাদা মানে রং রয়েছে, কারোর হয়তো মেষ রাশি রয়েছে, কেউ হয়তো আবার মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখুন প্রত্যেকটি রাশির অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে প্রত্যেকটি রাশির অধিপতি গ্রহ বা স্বামী গ্রহ আলাদা, কিন্তু সেম নয়। এবং অ্যাজ পার অ্যাস্ট্রোলজি প্রত্যেকটা রাশির উপর বিভিন্ন গ্রহদের বিশেষ প্রভাব বা কর্তৃত্ব কিন্তু রয়েছে। দেখুন, আপনারা এই বছর প্রত্যেকেই দোল পূর্ণিমা তিথিতে রং তো অবশ্যই খেলবেন, তবে হ্যাঁ, নিজের রাশি অনুযায়ী ভাগ্য দেবতাকে প্রসন্ন করার জন্য কথাগুলো একটু মন দিয়ে শুনবেন যে নিজের রাশি অনুযায়ী ভাগ্য দেবতাকে প্রসন্ন করার জন্য কোন রং আপনার জন্য শুভ, যা দিয়ে আপনারা দোল পূর্ণিমা তিথিটি উদযাপিত করবেন, মূলত সেই প্রসঙ্গে আমরা কিন্তু একসঙ্গে আজকের এই অনুষ্ঠানে জানার চেষ্টা করব। যাই হোক, যেমন ধরুন জন্মবার অনুযায়ী শুভ রং কোনগুলি সে সম্পর্কে ইতিমধ্যে আমি আলোচনা করেছি, বা জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি সেই বিষয়ে আমি আলোচনা করেছি। তো ঠিক তেমনই আজ আপনাদেরকে জানাবো যে আপনার রাশি অনুযায়ী কোন রঙের আবির আপনার জন্য বা কোন রংটি আপনার জন্য পারফেক্ট বা আপনার জীবনে মানে সব মানে সৌভাগ্য বহন করে নিয়ে আসতে পারে যদি রাশি অনুযায়ী আপনারা দোল পূর্ণিমার দিন রং খেলতে পারেন। আচ্ছা, মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আমি দু তিনটা বিষয় আমার কাছে এই প্রশ্ন এসছে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে একটা মানে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে নিই। আপনাদের মানে অনেকের মধ্যেই একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে, সেটা প্রথমে দূর করে দেওয়াটা উচিত। দেখুন, প্রথমত এই বছর পঁচিশে মার্চ দোল পূর্ণিমার দিন যে চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সেটির কিন্তু কোনো প্রভাব, একদম পরিষ্কারভাবে বলছি, কোনো প্রভাব ভারতীয়দের উপর পড়বে না, কারণ এটি দিনের বেলায় সংঘটিত হবে এবং অদৃশ্য অবস্থায় থাকবে চন্দ্রগ্রহণটি। তাই চন্দ্রগ্রহণের যে নিয়মগুলো আপনাদেরকে মেনে চলা উচিত সেগুলো কিন্তু মানার প্রয়োজন নেই। আপনারা নিশ্চিন্তে রং খেলুন, হোলি খেলুন। যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারাও রং খেলতে পারেন, কিন্তু খুবই সাবধানে। যেহেতু এই প্রশ্নটা আমার কাছে এসেছিল যে চন্দ্রগ্রহণের দিন কি কি মেনে চলবো, অনেকেই মানে প্রশ্নটি করেছেন, তো সেক্ষেত্রে বলছি দেখুন, মেনে চলার কোনো প্রশ্নই ওঠে না, কারণ চন্দ্রগ্রহণের কোনো প্রভাব আপনাদের উপর থাকছে না। যেটা পঁচিশে মার্চ হবে সোমবার দিন, সেই চন্দ্রগ্রহণের কথা বলছি। আচ্ছা, দ্বিতীয়ত আমার কাছে এই প্রশ্নটিও কিন্তু এসেছে যে যেহেতু রবিবার এবং সোমবার এই দুদিনেই পূর্ণিমা তিথি থাকছে, সেহেতু কি দুদিনই নিরামিষ আহার গ্রহণ করতে হবে? একটা কিন্তু কনফিউশন রয়েছে। আচ্ছা, যারা প্রশ্ন করছেন, কমেন্ট করছেন, তাদের অবশ্যই প্রশ্নগুলো আমি দেখব। লাইভের শেষে সবাই সঙ্গে যুক্ত থাকুন, লাইভের শেষে প্রত্যেককেই আমি অভিনন্দন জানাবো। আচ্ছা, মূলত প্রসঙ্গটা কি বললাম যে প্রশ্নটা এসছে যে রবিবার এবং সোমবার দুদিনই দোল পূর্ণিমা থাকছে, তাহলে কি এই দুদিনই নিরামিষ আহার গ্রহণ করতে হবে? সেক্ষেত্রে বলবো দেখুন, পূর্ণিমা তিথি যেহেতু রবিবার সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে লেগে যাচ্ছে এবং শেষ হচ্ছে সোমবার দিন বেলা এগারোটা আটচল্লিশ মিনিটে, সেক্ষেত্রে দুটো দিনই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তার কারণ পূর্ণিমা তিথি কিন্তু লেগে যাচ্ছে, আর পূর্ণিমা তিথি চলাকালীন কখনোই আমিষ আহার গ্রহণ করতে নেই। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও শাস্ত্র বলছে, আমি বলছি না, শাস্ত্র বলছে বারোটা পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হলো দোল পূর্ণিমা। তাই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এছাড়াও আরেকটি প্রশ্ন এসছে যে রবিবার না সোমবার কোন দিন করব লক্ষ্মীনারায়ণের পুজো বা রাধা গোবিন্দর পুজো? দেখুন, সেক্ষেত্রে বলবো পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর থেকে আপনাদের ইচ্ছে মতন কিন্তু পুজো করতে পারেন। তবে হ্যাঁ, আমি অনুরোধ করব যে সোমবার দিন বেলা এগারোটা আটচল্লিশ মিনিটের আগে যারা ঘরে পুজো করছেন বা করবেন ভাবছেন লক্ষ্মীনারায়ণের বা রাধা গোবিন্দের, তারা কিন্তু সোমবার দিন পুজো অর্চনা করতে পারেন, কারণ সোমবার দিন ব্রাহ্ম মুহূর্তে পূর্ণিমা তিথি কিন্তু স্পর্শ করছে, সেই কারণে বললাম। যাই হোক, এই বিষয়গুলোর প্রতি আপনাদের একটু যে ডাউট ছিল, কনফিউশন ছিল, আশা করছি আমি ক্লিয়ার করতে পেরেছি। এছাড়া অনেকেই আহ আনন্দ মজা করে এই বিষয়টা একটু ছোট্ট বলে রাখি আপনাদের প্রত্যেকের কাছেই আমি এটা অনুরোধ করব যে অনেকেই দেখবেন দোল পূর্ণিমার দিন আনন্দের দিন, তো এই দিন একটু বেশি আনন্দ করতে গিয়ে অবলা পশু পাখিদের উপর অত্যাচার করে ফেলে, ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক অত্যাচার করে ফেলে। কিরকম, বা পশুদের গায়ে রং দিয়ে দেয়। সেক্ষেত্রে আমি বিষয়টি একটু স্ট্রিক্টলি বারণ করব, কারণ দেখুন পশুদের চোখে যদি কোনো রং চলে যায় তারা কিন্তু অন্ধ হয়ে যেতে পারে এবং তারা কিন্তু সেই রং শরীর থেকে নিজেরা পরিষ্কার করতে অক্ষম। সেহেতু আনন্দ করুন, সব ঠিক আছে, কিন্তু কি কোনো পশু পাখির উপর অত্যাচার করে নয়, এটা কিন্তু প্রশ্রয় দেওয়া যায় না। বিষয়টা একটা মাথায় রাখবেন। আসলে এই বিষয়টা আমি বলতাম না, আমার নিজের চোখে দেখা যে মানুষ এতটাই আজকের দিনে একটু বেপরোয়া হয়ে গেছে, তারা নিজেদের শুধু আনন্দের কারণে কার কোথায় ক্ষতি হলো সেটা কিন্তু দেখেন না। সেজন্যই আমি প্রত্যেকের কাছে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম যে আনন্দ করুন, পশু পাখিদের সঙ্গে অত্যাচার করে নয়, তারাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। যাই হোক, এরপর আলোচনা করব যে আপনারা আপনার রাশি অনুযায়ী, এটি হচ্ছে ভিডিওর মানে অনুষ্ঠানের মূল প্রসঙ্গ, যে কোন রঙের আবির দিয়ে এবছর দোল খেলবেন আপনাদের রাশি অনুযায়ী। তো আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বলছি। টোটাল আমাদের বারোটা রাশি রয়েছে, তো বারোটা রাশির মধ্যে প্রত্যেকটা রাশির কথা আমি এখানে বলবো এবং তাদের কি কি শুভ রং রয়েছে অ্যাজ পার গ্রহ অধিপতি অনুসারে সেই রংগুলো জাস্টিফাই করে বলে দেবো, এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু যদি পারেন আপনার ঠাকুর ঘরে ইষ্টদেবকে, আপনার গুরুদেবকে এই রঙের আবির দিতে পারেন, নিজের মাতা পিতাকে আবির দিতে পারেন, বা হয়তো এই আবির দিয়ে মানে এই শুভ রঙের আবিরগুলো দিয়ে কিন্তু নিজেরাও দোল পূর্ণিমা তিথিটি উদযাপিত করতে পারেন। আমি বিষয়গুলো বলছি একটা একটা করে। যাই হোক, নাম্বার এক, মেষ রাশি। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আহ জানতে হবে যে মেষ রাশির অধিপতি দেবকে, মানে অধিপতি গ্রহ বা যেটাকে বলি আমরা কি ওই স্বামী গ্রহকে, তো সেখানে বলবো মঙ্গলদেব। এবং দেখবেন মঙ্গল গ্রহের আহ প্রতীকী রং হচ্ছে কি, শুভ রং কি, লাল। সেহেতু যারা মেষ রাশির ধরুন জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু লাল রঙের আবির দিয়ে এবছর রং খেলতে পারেন। দেখুন, এগুলো আমি রাশি অনুযায়ী রংগুলো বলছি, আপনারা অন্য রঙেও মানে খেলতে পারেন, কোনো অসুবিধা নেই, রাশি অনুযায়ী খেলাটা ভালো, সেজন্য বলছি। তাহলে মেষ রাশির ক্ষেত্রে বলবো কি যে লাল রং ইউজ করবেন। নাম্বার দুই, বৃষ রাশি। যারা বৃষ রাশির মানুষজন রয়েছেন, জাতক জাতিকা রয়েছেন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি সেক্ষেত্রে বলা হয়েছে যে বৃষ রাশি হচ্ছে কি একটা পৃথিবী তত্ত্বের রাশি, সেহেতু গাঢ় নীল এবং হালকা সবুজ এই রংটি আপনাদের জন্য শুভ। এই রঙের মাধ্যমে আপনারা কিন্তু দোল পূর্ণিমা উদযাপিত করতে পারেন। নাম্বার তিন, মিথুন রাশি। দেখুন, যদি শাস্ত্রভিত্তিক কথা বলি তাহলে বুঝতে পারবেন যে মিথুন রাশির যেসব জাতক জাতিকারা রয়েছেন তারা কার অধীনে রয়েছেন? তারা বেসিক্যালি বুধ গ্রহের অধীনে রয়েছেন। আর বুধ গ্রহটা হচ্ছে মানে অ্যাকচুয়াল সবুজের প্রতীক। সেহেতু মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, মানুষেরা রয়েছেন, তারা কিন্তু অতি অবশ্যই আমি অনুরোধ করব যে সবুজ রঙের আবির দোলের দিন ব্যবহার করতে পারেন, কারণ এটি আপনাদের জন্য শুভ রং। নাম্বার চার, কর্কট রাশি। দেখুন, অ্যাস্ট্রোলজি অনুযায়ী কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে মানে অনেকটাই চন্দ্রের দ্বারা এরা প্রভাবিত হয়, এবং চন্দ্র হলো আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের মনের কারক গ্রহ কে? চন্দ্র, ঠিক আছে? তো মানে এবং কি চন্দ্র কি করে? মনকে, মনের যে অনুভূতিগুলো সেগুলোকে শান্ত রাখে, মনকে আমাদের নিয়ন্ত্রণে রাখে, আর নিয়ন্ত্রণে রাখে। এবং চন্দ্র নিজেও কিন্তু সাদা, তাহলে সাদা রঙের আবির ব্যবহার করতে পারেন দোল পূর্ণিমার দিন। এবং সাদা হচ্ছে শান্তির প্রতীক, মনকে শান্তি প্রদান করে যদি সাদা রঙের কোনো কিছু ব্যবহার করেন। এটা আপনাদের জন্য শুভ রং। কাদের জন্য বললাম? কর্কট রাশির জন্য। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার হচ্ছে আহ সিংহ রাশি। খুবই পাওয়ারফুল রাশি, সিংহ রাশি অত্যন্ত পাওয়ারফুল। দেখুন, এই সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য। সূর্য এদের উপর কর্তৃত্ব ফলায়, সিংহ রাশির উপর। সূর্য সাফল্যের প্রতীক। প্রচলিত আছে যে পরিশ্রমী পরিশ্রমী ব্যক্তিদের সবসময় সাফল্য প্রদান করে কে? সূর্যদেব। সেক্ষেত্রে আপনারা দোল পূর্ণিমার দিন আহ গাঢ় লাল, সোনালী, আহ কমলা কালার, বা হয়তো দেখবেন ওই আহ কি ওটা কি বলে আহ গাঢ় ইয়েলো, মানে হলুদ, হলুদ হলুদ কালারটা মানে খুব ভালো। এই রঙের আবির কিন্তু আপনারা দোল পূর্ণিমার দিন আহ ব্যবহার করতে পারেন বা এই কালারগুলোকে নির্বাচন করতে পারেন। এই কালারগুলো মানে সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ রং। যাই হোক, ছ নম্বর পয়েন্টটি হলো আহ কন্যা রাশি। আচ্ছা, দেখুন, কন্যা রাশিকেও একটা কিন্তু পৃথিবী তত্ত্বের রাশি এটিও, এবং এই রাশির শুভ রং হলো গাঢ় বাদামি, বাদামি রং। অন্যদিকে আবার এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ, তাই সবুজ রঙও কিন্তু এই রাশির জন্য শুভ। তথা সবুজ রং সুখ ও শান্তির প্রতীক। এছাড়াও গাঢ় নীল রঙও মানে কন্যা রাশির জন্য শুভ। নীল রং ব্যক্তির মধ্যে কি তৈরি করে? আত্মবিশ্বাস সৃষ্টি করে, ব্যক্তির জীবনে ভারসাম্য বজায় রাখে। শুধু তাই নয়, নীল রং মানুষকে অত্যন্ত কিন্তু ভিতর থেকে মানে শক্তিশালী করে তোলে এবং জীবনকে সুখকর করে তোলে। পাশাপাশি নীল রং বেশি পরিমাণ ব্যবহার করলে জীবনে বলতে পারি প্রচুর পরিমাণে সুখ শান্তি বিরাজ করে। সুতরাং আপনারা গাঢ় বাদামি বা সবুজ রং বা নীল রং দোল পূর্ণিমার দিন কিন্তু ব্যবহার করতে পারেন, এগুলো কিন্তু আপনাদের জন্য শুভ রং। আচ্ছা, নাম্বার সাত হচ্ছে তুলা রাশি।
দেখুন, তুলা রাশির অধিপতি গ্রহ বা স্বামী গ্রহকে জানতে হয় বিষয়টা, সেটা হচ্ছে শুক্র গ্রহ। শুক্রের দ্বারা প্রেরিত হয়। কে প্রেরিত হয়? তুলা রাশির মানুষজনরা, মানে এদের উপর একটা মানে কর্তৃত্ব থাকে শুক্র গ্রহের। সেহেতু সাদা এবং গোলাপি, সাদা মানে হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এই দুটো কালার মানে তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো, শুভ বলতে পারি। আবার হালকা হলুদও তুলা রাশির জন্য পারফেক্ট, হালকা লাইট ইয়েলো যেটা, হালকা হলুদ সেটাও। সুতরাং এই দুটি রং কিন্তু তুলা রাশির ক্ষেত্রে মানে শান্তি ও সুখের প্রতীক। সুতরাং আপনারা সাদা গোলাপি আবিরের মাধ্যমেও দোল পূর্ণিমা উদযাপিত করতে পারেন, কারণ এই দুটো কালার আপনাদের জন্য শুভ। যাই হোক, নাম্বার চার, বৃশ্চিক রাশি। আচ্ছা দেখুন, যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন বা এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলদেব অত্যন্ত মানে পাওয়ারফুল, মানে কর্তৃত্ব ফলায় অধীনে থাকে, বৃশ্চিক রাশি অধীনে থাকে মঙ্গলদেবের। এবং এই মঙ্গল গ্রহ আমি আগেই বললাম লাল, সেহেতু লাল, মেরুন এই রাশির জাতক জাতিকাদের জন্য বলতে পারি অত্যন্ত শুভ। সুতরাং আপনারা লাল রঙের আবির দিয়েও এবছর রং খেলতে পারেন, কারণ এই রংটি আপনাদের জন্য শুভ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলছি। আচ্ছা, নাম্বার নয়, ধনু রাশি। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সব থেকে সব থেকে শুভ রং হলো গাঢ় নীল ও বেগুনি রং, এবং এই দুটি রঙই ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি করে। কেউ অবসাদে দিন কাটালে এই রং ওই ব্যক্তির মন শান্ত করে। আবার এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? মানে ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তবে বৃহস্পতির শুভ রং হলুদ। সেক্ষেত্রে যারা ধনুরাশির মানে জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু গাঢ় নীল, বেগুনি বা হলুদ রঙের আবির দিয়েও দোল পূর্ণিমা উদযাপিত করতে পারেন বা দোলের দিন রং খেলতে পারেন। এটা আপনাদের জন্য শুভ। দেখুন, অন্যান্য রং দিয়েও খেলতে পারেন, কোনো বাধ্যবাধকতা কিছু নেই। তবে হ্যাঁ, এইগুলো রাশি অনুযায়ী শুভ কালার, শুভ রং খেললে ভালো, সৌভাগ্যের প্রতীক। আচ্ছা, নাম্বার দশ, মকর রাশি। দেখুন, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন বা এই মকর রাশির অধিপতি গ্রহ স্বয়ং হচ্ছে শনির গ্রহ, অর্থাৎ শনিদেব। এবং এই শনি গ্রহ বা মকর রাশির সব থেকে সুইটেবল বা শুভ রং হলো কালো, গাঢ় বাদামি ও ধূসর। সেক্ষেত্রে আপনারা দোল পূর্ণিমাতে এই রঙের আবির ব্যবহার করতে পারেন, কারণ এই রংগুলো আপনাদের জন্য শুভ। আচ্ছা, নাম্বার এগারো, কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির জন্য সব থেকে শুভ রং হচ্ছে হালকা নীল।
লাইট ব্লু কালারটা সে মানে কুম্ভ রাশির জন্য পারফেক্ট, বা আকাশি নীল। সেক্ষেত্রে যারা কুম্ভ রাশির মানুষজন রয়েছেন তারা কিন্তু নীল বা আকাশি মানে নীল এই টাইপের আবির কিন্তু দোল পূর্ণিমাতে ব্যবহার করতে পারেন, বা এই কালারগুলো দিয়ে দোল পূর্ণিমা কিন্তু খেলতে পারেন, রং খেলতে পারেন। আচ্ছা, বারো নম্বর পয়েন্টটি হচ্ছে মীন রাশি, সর্বশেষ রাশি। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, সেহেতু বেগুনি রং এই রাশির জন্য শুভ। এছাড়াও আপনারা নীল সাদা এই দুটো রঙের আবির দিয়েও দোল পূর্ণিমা খেলতে পারেন, কারণ এই রংগুলো কিন্তু আপনাদের জন্য শুভ। যাই হোক, প্রত্যেকটা বিষয়ে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি নিজে দিয়ে থাকি, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব নিত্য নতুন আধ্যাত্মিকমূলক ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকুন এবং দোল পূর্ণিমার জন্য রইল প্রত্যেকের উদ্দেশ্যে প্রীতি ও শুভেচ্ছা। এরপর যারা যুক্ত রয়েছেন তাদেরকে একটু আমি অভিনন্দনটা জানিয়ে দিই। আচ্ছা, সঙ্গে যুক্ত রয়েছেন বাণী দাস রয়েছেন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। উনি বাঁকুড়া জেলার বেরাতর থেকে রয়েছেন। আচ্ছা, অর্চনা দাস সঙ্গে রয়েছেন, উনি একটা প্রশ্ন করেছেন যে লক্ষ্মী নারায়ণের একসাথে চিত্রপটে পুজো করি, লক্ষ্মী নারায়ণের ভোগে তুলসী পাতা দিতে পারবো? অবশ্যই পারবেন, কোনো অসুবিধা নেই। লক্ষ্মী নারায়ণ একসঙ্গে যুগল মূর্তি থাকলে এক জায়গায় খাবার দিলেও তুলসী পত্র দেওয়া যায় নারায়ণের উদ্দেশ্যে, অসুবিধা কিছু নেই দাদা। আচ্ছা, আর অর্চনা দাসকে আমি অভিনন্দন জানাবো সঙ্গে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। শিপ্রা বোস রয়েছেন, আহ আচ্ছা, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ উনি লিখেছেন আমার প্রণাম নেবেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দোল পূর্ণিমার শুভকামনা রইল আপনাকেও, প্রত্যেককেই আমি সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আহ রীনা সরকার রয়েছেন, গুরুজি আপনি কি আমার রাশি বলে দিতে পারবেন? রাশি তো আমার জানা নেই, শুধু তারিখ ও বার জানা আছে। একটা কাজ করবেন, অবশ্যই বলে দিব, আপনি আমাকে লাইব্রেরির পর কমেন্ট করবেন এবং কি নিজের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময় এবং জন্মস্থান কাইন্ডলি এগুলো একটু আমাকে ইংরেজিতে লিখে জানাবেন। আপনার কি রাশি, আপনার কি লগ্ন, আপনার কি নক্ষত্র, কোনগুলো আপনার দগ্ধ রাশি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। শুধু একটু আপনার ইনফরমেশন গুলো একটু আমাকে পাঠিয়ে দেবেন। আচ্ছা, সঙ্গে রয়েছেন মিনি মন্ডল, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রত্না দাস সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ইনারা আমার নিয়মিত শ্রোতা বন্ধু রয়েছেন। বিকাশ চৌধুরী চক্রবর্তী রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আহ আচ্ছা, রিনা সরকার রয়েছেন, বাণী দাস রয়েছেন, আমার তো কোনো রাশি নেই, অর্থাৎ আমি জানি না, তাহলে কি করব? শুভ dol yatra. আচ্ছা, আহ প্রত্যেককেই জানাই আমি শুভ dol yatra র প্রীতি ও শুভেচ্ছা, দীর্ঘায়িত করছি না। যারা যারা রাশি নিজের জানেন না, আমার কাছে জানতে চান, অবশ্যই আমি প্রত্যেককেই রাশি জানিয়ে দিই। তবে অনুরোধ একটাই করব আমি, নিজের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান, এই চারটে জিনিস ইংরেজিতে আমাকে লিখে জানাবেন। অবশ্যই যা যা জানতে চান সেগুলো কিন্তু প্রত্যেককেই আমি প্রোভাইড করে থাকি। যাই হোক, আজকে এই লাইভ অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণা।